যারা অবিবাহিত যুবক যুবতী আস শুনছো তোমাদের মধ্যে কেউ যদি করে অবিবাহিত তোমাদের কাজের মধ্যে এখন একশো বেত শাস্তি ঝুলে আছে এক থেকে তিন নাম্বার দেশে অবিবাহিত যুবক যুবতী যদি জেলা করে তাদের শাস্তি হচ্ছে একশো তাও জনসমর্থে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশান বাঁচার মধ্যে কি একটাই উভয় আছে ইলেকশন কেন চলে গেছে অনতি বিলম্বে উল্টু করবে উল্টু করে রাতের শেষ রাতে বিছাবে জায়নামাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে ধরে নামাজ পড়বে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষ গিয়ে বলবে আল্লাহ আমি না করেছে আমার মাফ করবো আমার এই পাপের কথা কেউ জানে না তুমি যেন মাফ না এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছেন ওর সাথে আবার লিঙ্ক আপ করার চেষ্টা করেছেন আসো আমরা না করেছিলাম আসো বিয়ে করে নিই এটা সলিউশন না যেটা করেছেন তবাবো করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ লিড করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক কবা করে আল্লাহ কথা চলছেন আল্লাহ তখন আপনাকে নিকার স্ত্রী দিবে এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের জন্য যুবকরা না হলে পার পেয়ে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ করে দিয়েছে সে হয়তো পার পেয়ে গেল তো এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জানা করেছো তোমার ইজ্জত কি হবে তোমার যে সতীর্থ রেবে নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী শাড়ি মা হবে তখন তোমার কি হবে